তিনও ছেলে আমার গায়ে হাত তুলছে। আমি খাবার চাইলে, থাকবার সুবিধা চাইলে যে আমি বাড়ি করবাম, কওয়া মাত্রই আমার আমার গায়ে হাত তুলে। আমি চাই শান্তি। আমি আমার নিজের জায়গায় একটা বাড়ি কইরা আমি ভিক্ষা করে খাবো। আমার আমি তিন ছেলের কাছে আমি একটি পয়সাও চাইবো না। আমার আর কারোর কাছে না, ছেলে মেয়ের কাছে আমি কারোর কাছেও আমার কোনো অভিযোগ নাই। দয়া করে আমার জায়গাটার মধ্যে আমি বাড়ি করব, বাড়ি করে যদি আমার কোনো খাবার না চাই, আমি রাস্তায় গিয়ে ভিক্ষা করে আইনা খাবো। আমি এটি আমার চাওয়া পাওয়া, আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। আমার বাড়ি গফরগাঁও থানা। আমার নাম মোসাম্মদ আয়েশা হাবিব। আমার স্বামীর নাম মৃত খন্দকার হাবিবুর রহমান। আমার ছেলে মেয়ে পাঁচজন, তিন ছেলে দুই মেয়ে। ছাব্বিশ বছর যাব চব্বিশ বছর যাব আমার স্বামী মারা গেছে। চব্বিশ বছর মারা যাওয়ার পরে ছেলে মেয়েকে লেখাপড়া করে ওদেরকে বিয়ে শাদী হয়েছে। এখন ওদের কাছে আমার ওদের কাছে আমার আমি থাকতে পারি না। ওরা আমাকে কোনো শান্তি দেয় না। আমার নিজের বাড়ি ঘরও বাড়ি ঘরও থাকতে দেয় না, আর নিজে বাড়ি করে থাকবাম সেটাও থাকতে দেয় না। এখন আমি এইভাবে কিভাবে আমি আপনাদের আপনারা বলেন যে আমি কিভাবে শান্তি পাবো? আমার তো এখন বয়স হয়েছে, আমি কি করে আমি এই ছেলে মেয়ে যে আমার এই কোনো নির্যাতন করে কোনো বিচার আমি পাই না। তারপরে আমাকে আমার খাওয়া দাওয়া থাকা আমার অনেক সব সবসময় সমস্যা। এই অশান্তি তারা কোনো আমার কিছুই সুবিধা করে দেয় না। আমি এইভাবে কীভাবে থাকবো? আমি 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 আপনাদের কাছে বিচার চাইছি, আমি সমাজের কাছে বিচার চাই, পৃথিবীর কাছে বিচার চাই। আমার বিচারটা আপনারা দয়া করে করতে পারেন করবেন, তা না হলে তো আমার এইভাবেই রাস্তায় বেরিয়ে খেতে হবে। তিনও ছেলে আমার গায়ে হাত তুলছে। আমি খাবার চাইলে, থাকবার সুবিধা চাইলে যে আমি বাড়ি করবাম, কওয়া মাত্রই আমার আমার গায়ে হাত তুলে। বড় বউ, বড় ছেলের বউ খুশিদা, সে আমারে হাত পা রস দিয়ে বানছে। আমি আইনের কাছে বিচার চাইছি কইরা। এরপরে আমি এরমভাবে ঘুরতাছি রাস্তা রাস্তা ঘুরে মানুষের বাসায় কাজ করে খাই, কিন্তু আমি মানুষের বাসায় থাকতে পারি না। একদিনের জন্য বাড়িতে আসলে আমার দৌড়াই দেয়। আমার জায়গা নাই, কোনো কিছু নাই। তা আমার জায়গা নাই, তো আমি সম্পত্তি নাই, তো তারা কই থাকতেছে? তারা তো আমার স্বামীর বিড়াতে থাকতেছে, আমার থাকার জায়গা হয় না কেন? এলাকাবাসী বাড়িতে থাকি, তখন এলাকাবাসীরা বলে যে আপনার বাড়ির জায়গা আছে, আপনি ঘর করেন না কেন? তখন তাদের জিজ্ঞেস করে তারা বলে না, এইভাবেই তার খাইতে হবে, ঘরে ঘরে এক ঘন্টা করে এক এক ঘরে থাকবে। আমি বলছি, এটা কি সম্ভব? আমি একটা গর্ভধারী তোদের মা হয়ে, পাঁচটা সন্তানের মা হয়ে আমি এক ঘন্টা করে ঘরে টিকবো? আমার নিজস্ব বাড়ি করে দিয়ে আমি খাই না খাই, আমি সারাদিন ভিক্ষা করে খাই হলেও থাকবো না, রাজি না। আমাকে জায়গা জায়গা দিবে বা ঘর করাম সেটা রাজি না। তিন ছেলের মধ্যে বড় ছেলের নাম হচ্ছে খন্দকার মুখলেসুর রহমান জুলফিকার, মেজো ছেলের নাম হচ্ছে খন্দকার ফখরুদ্দিন কল্লোল, ছোট ছেলের নাম হচ্ছে আবিদুর রহমান আকিব। একজন ঢাকা মার্কেটিং মার্কেটিং ই করে, আরেক ছেলে পশুর ডাক্তার গ্রামের, সরকারি ডাক্তার না বেসরকারি। আরেক ছেলে যে ছোট সময় এই ছোট থেকে যে তার বাপ মারা যাওয়ার পরে বড় করছে, এই ছেলে এখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করিয়া সে বিয়ে করছে নিজে নিজেই।
সেই বউ নিয়ে সে থাকে। পরে আমার আমি তার বাসায় আমার নিয়ে গেছে ছেলে।
Incoming voice call from one.
নেওয়ার পরে আমি প্রতিদিন কাজ করি। কাজ করার পরে আমার এই ছেলের বউ এসে বাসায় হুমকি দিয়ে জিজ্ঞেস করে, ফ্লোর মাটি কেন? তখন আমি চোখের দিকে চাই আর নিজের চোখ দিয়ে আমার নদী হয়ে থাকা যে আমাকে কি বলে? আমাকে বলে যে ফ্লোর মাটি ইয়ে, ভালো লাগে কেন? আমি কি তাদের কাজের বুয়া? এইভাবে কি দুনিয়াতে আমি কোনো ছেলের সাথে থাকতে পারি কোন? আমি চাই শান্তি। আমি আমার নিজের জায়গায় একটা বাড়ি কইরা আমি ভিক্ষা করে খাবো। আমার আমি তিন ছেলের কাছে আমি একটি পয়সাও চাইবো না। আমার আর কারোর কাছে না, ছেলে মেয়ের কাছে আমি কারোর কাছেও আমার কোনো অভিযোগ নাই। দয়া করে আমার জায়গাটার মধ্যে আমি বাড়ি করব। বাড়ি করে যদি আমার কোনো খাবার না চাই, আমি রাস্তায় গিয়ে ভিক্ষা করে আইনা খাবো আমি। এটি আমার চাওয়া পাওয়া, আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। আমি একটা গর্ভধারিণী মা হিসেবে আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আমার চাওয়া পাওয়া একটাই যে আমি আমার একটা ছায়লা ঘর করে, ছাপড়া ঘর করে আমি ভিক্ষা করে খাবো। আমি তিন ছেলের মুখ কাছে আমি আর কোনোদিন হাত পাতবো না। আমি ওয়াদা করলাম পৃথিবীর কাছে। না, মিথ্যা না, আমার মেয়ে কোনো নির্যাতন করে না, এগুলো মিথ্যা। বিদপুর, বিদপুরে এক মহিলা প্রাইমারি স্কুলে ই টিচার ফেরদুসি, তার বাসায় আমি আশ্রয় নিই, কাজ কাম করিয়া খাই।